আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার। আশা করি 15 দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2000 টাকা। দেখেন কোনো মিস মার্ক নাই, মাশাআল্লাহ একদম সুস্থ কবুতর এবং সুন্দর কবুতর। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের কিং রানিং পেয়ার। দেখেন একটা বাচ্চা আছে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2600 টাকা। দেখতেই পাচ্ছেন মাদিটার মুখের কাছে ভিজা, কারণ বাচ্চাকে খাওয়াইছে তো এই কারণে ভিজে গেছে। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের সিরাজি রানিং পেয়ার। আশা করি 15 থেকে 20 দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2000 টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কিং রানিং পেয়ার, এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2200 টাকা। এখন যে পেয়ারটি দেখছেন এটা হচ্ছে লাহোরি রানিং পেয়ার। আশা করি 15 থেকে 20 দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নেন একদম 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের, আর মাদিটার পায়ে রিং পরানো আছে। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের শৌখিন রানিং পেয়ার। দেখেন অলরেডি মাদিটার ডিম পাড়তে হাঁড়িতে বসে গিয়েছে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2600 টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৌখিন রানিং পেয়ার। এটা 10 দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 2600 টাকা। মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের।
এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোল্ডার শোকিং, এটা হচ্ছে নর। কেউ যদি নরটা নিতে চান একদম 1500 টাকা। আর দেখেন পায়ে রিং পরানো আছে। আজকে এই পর্যন্ত, সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 400 টাকা। নিঃসন্দেহে আমাদের কাছে কবুতর নিতে পারেন। আল্লাহ হাফেজ।